Horror station BD চ্যানেলের সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। শুনতে থাকুন হরর অডিও গল্প। আজকের বিশেষ গল্প ভাবনায় তুমি। শুনতে থাকুন আজকের বিশেষ গল্প। শাড়ির আঁচল বুক থেকে ফেলে রেখে এভাবে বুক দেখানোর মানেটা কি? আর বিয়ের শাড়িটা পাল্টানোরই বা দরকার কি ছিল তোমার? বিয়ের রাতে স্বামীর মুখে এরকম কথা শুনে তিয়াশা অবাক হয়ে যায়। বিয়ের রাতে স্বামীর থেকে এরকম কথায় চমকে ওঠাটাই স্বাভাবিক। সন্ধ্যার কিছু একটু পরেই এ বাসায় এসেছে তিয়াশা। তখন থেকেই একটা রুমে একা একাই বসে আছে। অনেক সময় হয়ে গেছে, সাগরের আসার নাম মাত্র নেই। মাঝে মাঝে কয়েকবার এবারের লোকজনও ঘরের দরজায় এসেছে, নানাজনে নানা কথাও বলে গেছে। সাগরের বোন কিছুক্ষণ আগে এসে বলে গিয়েছিলেন, বিয়ের শাড়িটা পাল্টে পড়তে পারো না, বিয়ের শাড়িটা চেঞ্জ করে ফেলো। সে কথা মতোই তিয়াশা শাড়িটা চেঞ্জ করেছে। আর একা একা বসে থাকতে থাকতে কখন যে শাড়ির আঁচলটা বুক থেকে সরে গেছে তা আমি খেয়ালই করিনি। সাগর আবারও রাগী গলায় তিয়াশাকে বলে, বিয়ে তো আপু করেনি যে আপুর কথায় সবকিছু চলবে। তিয়াশা এবার অবাক হয়ে যায়, কি বলবে বুঝতে পারছে না। বাসরাত নিয়ে প্রত্যেক মেয়েরই মনে একটা স্বপ্ন থাকে। তিয়াশার মনে হতে থাকে তার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। তার বাবা মা জোর করেই তাকে এ বিয়েতে বাধ্য করেছে। সাগররা খুব ধনী লোক, সে তুলনায় তিয়াশার কিছুই নেই। তারপরও সাগরের পরিবার এ বিয়েতে রাজি হয়েছিলেন, কারণ সাগরের প্রথম স্ত্রী মারা গেছে, তিয়াশা তার দ্বিতীয় স্ত্রী। তিয়াশা যে তার দ্বিতীয় স্ত্রী সে কখনোই তা জানে না। যদি জানতো তিয়াশা কখনোই এ বিয়েতে রাজি হতো না। সেদিন তিয়াশার বাবা তিয়াশাকে ডেকে বলে, তোর তো বয়স বাড়তেই আছে, আর কতকাল বাপেরটা খাবি, এবার জামাইয়ের বাড়িটা খেয়ে বাপকে একটু নিস্তার দে।
বাবা, আমি কি এমন করেছি যে আমার কাছ থেকে তুমি নিস্তার চাইছো?
এ কথা বলে তিয়াশা তার বাবার মন গলাতে পারেনি। বাবা ভেবেছিলেন মেয়ে বড় হলে বিয়ে করবে, এটাই স্বাভাবিক। বাবা প্রশ্ন ছুড়ে দিলেন মেয়েকে, মা, তুই বিয়েতে রাজি হলি না কেন? তোর বিয়েতে রাজি না হওয়ার কারণ কি?
ও আচ্ছা, এজন্যই আমার চেয়ে 10 বছরের বড় একজন পুরুষের কাছে আমায় বিয়ে দিয়ে আমাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে পাঠিয়ে দিয়ে তুমি নিস্তার পেতে চাইছো বাবা? ঠিক আছে বাবা, আমি বিয়েই করব, তোমাদের নিস্তার দিয়ে দেব।
এরপর তিয়াশার সাথে বিয়ে হয় সাগরের। বিয়ের প্রথম রাতেই তিয়াশা বুঝতে পারে সে কোথায় এসে পড়েছে। সারা জীবন হয়তো স্বামীর গঞ্জনায় সহ্য করতে হবে তিয়াশার। তিয়াশা সাগরের দ্বিতীয় স্ত্রী। সে রাতে সাগর তিয়াশার সাথে আর কোনো কথা না বলে ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়েছে। তিয়াশা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বুঝতে না পারে বিছানার আর এক পাশে গিয়ে শোয়। আর ঠিক তখনই চিৎকার দিয়ে ওঠে সাগর, এখানে কেন? ঘরে কি আর কোনো জায়গা নেই? তিয়াশা ক্ষীণকণ্ঠে বলে,
তাহলে কোথায় ঘুমাবো আমি? আপনি যদি একটু কষ্ট করে বলে দিতেন কোথায় থাকবো তাহলে ভালো হতো। আমি আগে কখনো আসিনি তো, তাই এবারে কোথায় কি আমি চিনি না।
আজ আমি বলতে পারবো না, পারলে ছোপায় গিয়ে ঘুমাও, কষ্ট হলে নিচেও থাকতে পারো তুমি। কালকে দেখিয়ে দেব তুমি কোথায় থাকবে। এইটুকু বলেই সাগর কাঁথা মাথায় দিয়ে ঘুমিয়ে যায়। তিয়াশা আর সাহস পায়নি সাগরকে ডাকার জন্য। সাগর ঘুমানোর পর তিয়াশা ছোপায় গিয়ে বসে থাকে। হঠাৎ করে কেন যেন মরে যেতে ইচ্ছে হয় তিয়াশার। মনে হচ্ছে এই পৃথিবীতে তিয়াশার আর কোনো প্রয়োজনই নেই। না হলে কেনই বা তার মা বাবা তাকে জোর করে একজন দ্বিতীয় স্ত্রী হিসাবে পাঠাবে সাগরের ঘরে, আর কেনই বা সে স্বামীর সাথে শোয়ার অধিকার পাবে না? কি এমন পাপ করেছিল সে যার জন্য এই শাস্তি তাকে পেতে হবে? তিয়াশা নিজেকে আর আটকে রাখতে পারে না। শত চেষ্টায়ও যেন চোখের জল বাদ দিতে পারছে না তিয়াশা। গাল বেয়ে গড়িয়ে পড়া পানি তিয়াশার শাড়ি পর্যন্ত ভিজিয়ে দিচ্ছে। তিয়াশা এবার উঠে বারান্দায় চলে যায়। জানা তো নেই, যদি কান্নার শব্দে সাগর উঠে যায় তাহলে আবার কি যেন করে বসে। সারাটা রাত বারান্দাতেই কাটিয়ে দিয়েছে তিয়াশা। বারান্দার গ্রিল ধরে সারা রাত যত চোখের পানি ফেলেছে, এত পানি মনে হয় সারা জীবনেও সে ফেলেনি।
তবুও কাউকে অভিশাপ দেয়নি তিয়াশা। নিজের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়ার জন্য বাবা মাকেও দায়ী করেনি সে। বিয়ের প্রথম রাতে রূঢ় আচরণ করা স্বামীকেও সে অভিশাপ দেয়নি, বরং কায়মনোবাক্যে প্রার্থনা করেছে যাতে সৃষ্টিকর্তা তার জীবনটাকে কেড়ে নেন। এভাবে বেঁচে থাকার চেয়ে নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে জগতের মায়া ত্যাগ করে মরে যাওয়াই ভালো। এভাবে কখন যে রাত কেটে যায় তিয়াশা টেরও পায়নি। ফজরের আজান শুনে বুঝতে পারে সে। ঘরে এসে অজু করে নামাজ পড়ে। এরপর আবার বারান্দায় চলে যায়। কিছু তো আর করার নেই। এদিকে সাগর তো ঘুমোচ্ছেই। আস্তে আস্তে ভোরের আলো ফুটে ওঠে। কালো আকাশ ফর্সা হতে থাকে। পাখির কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে যায় চারপাশ। ঢাকা শহরে সকাল যে এত সুন্দর হতে পারে এটা তিয়াশার ধারণাই ছিল না। তিয়াশা ভাবে তার জীবনের অন্ধকার যদি এভাবে কেটে যেত, যদিও সে সুন্দর একটা জীবন পেত, সুন্দর একটা সংসার পেত, এটা কি এতই অসম্ভব? অসম্ভব বলতে কিছুই নাই। কিন্তু সম্ভবই বা হবে কিভাবে? কিছুক্ষণ পর সাগর ঘুম থেকে ওঠে। তিয়াশা বারান্দায় ছিল, খেয়াল করেনি সাগর। সাগর বারান্দায় এসে তিয়াশাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, সকাল সকাল এভাবে বাইরে দাঁড়িয়ে থেকে নিজেকে সবার সামনে দেখানোর মানে কি? আমার ঘরে কি জায়গা দেয়নি নাকি যে বারান্দায় এসে নিজেকে প্রদর্শন করছো? তিয়াশার খুব বলতে ইচ্ছে করছিল, স্বামীর বিছানায় শোয়ার অধিকার দেননি, তার মানেই তো ঘরে থাকার অধিকারও দেননি। কিন্তু আর বলে না। না জানি এটা শুনে সাগর আরো কত কি করবে। তিয়াশাকে চুপ থাকতে দেখে সাগর আরো জোরে ধমক দিয়ে বলে, কি ব্যাপার, কথা একবার বললে তোমার কানে যায় না? তিয়াশা আর কিছু না বলে ঘরে চলে যায়। সাগর বাথরুমে যায় ফ্রেশ হতে। সাগর বাথরুমে যাওয়ার পর তিয়াশা রুম থেকে বেরিয়ে আসে। রান্নাঘরে গিয়ে দেখে সাগরের মা কাজ করছে। তিয়াশা এগিয়ে এসে বলে,
মা, আপনাকে আমি সাহায্য করি? না না, তোমার করতে হবে না মা, আমিই করছি।
সাগরের মা তিয়াশাকে বলে, রাতে তোমার কোনো সমস্যা হয়নি তো মা? তিয়াশা একবার ভাবল বলে দেই যে ছেলে তার স্ত্রীকে নিজের সাথে থাকতে দেয়নি। আবার মনে মনে ভাবল না থাক। এই ভেবে আবার মাকে বলে, না না, তার সাথে আবার সমস্যা কি হবে?
কিন্তু সেরকম কিছু না বলে হাসিমুখেই বলে দিল, না না মা, কোনো সমস্যা হয়নি আমার। সাগরের মা একটু সন্দেহের দৃষ্টিতেই তাকালেন, যেন মনে হয় আশা করছিলেন তিয়াশা একগাদা সমস্যার কথা বলবে। সেরকম কিছু না হওয়ায় একটু অবাকই হয়েছেন মা, কিন্তু সেজন্য কিছু বললেন না। তিয়াশাকে বললেন, আচ্ছা মা, তুমি যাও, আমি নাস্তা নিয়ে আসছি। তিয়াশা বলল, মা আমিও আপনাকে সাহায্য করি, তাহলে তাড়াতাড়ি সব কাজ শেষ হয়ে যাবে। সাগরের মা এবার হাসি মুখে সায় দিয়ে বললেন, ঠিক আছে। তিয়াশা জিজ্ঞাসা করলেন মা, উনি কি পছন্দ করেন? কিছুই তো আমার জানা নেই। সকালে নাস্তা খান কখন? মা বলছে, সাগরের কথা বলছো? ও সকালে এক কাপ কফি খায়, এরপর নাস্তা খেয়ে অফিসে চলে যায় ৮টার মধ্যে।
মা, এখন কি তাহলে কফি দেব? সাগরের মা বলে, দাও বৌমা, এখন কফি দাও।
তিয়াশা খুঁজে খুঁজে সবকিছু বের করে কফি বানায়। এরপর সাগরের রুমে নিয়ে যায় কফি। সাগরের দিকে কাপে গিয়ে দিয়ে বলে,
এই নিন আপনার কফি।
সাগর কফি না নিয়ে জিজ্ঞাসা করে, কে বানিয়েছে এই কফি? তিয়াশা ভয়ে ভয়ে বলে।
আমি বানিয়েছি।
সাগর এবার চিৎকার দিয়ে উঠে বলে, কে তোমাকে সাহস দিয়েছে কফি বানানোর জন্য? হঠাৎ করে মা এসে বলে,
আমি বলেছি বৌমাকে কফি বানাতে।
সাগরের চিল্লাচিল্লিতে সাগরের মা এসে জিজ্ঞাসা করেন।
কি হয়েছে সাগর, এভাবে চেঁচাচ্ছিস কেন তুই?
সাগর তার মাকে বলে, ওর সাহস হয় কি করে যে আমার সামনে কফি বানিয়ে নিয়ে আবার আমাকেই দেয়? এত বড় সাহস ওকে কে দিয়েছে? সাগরের মা বলে,
কি যাতা বলছিস তুই? তোর বউ তোকে কফি বানিয়ে দিয়েছে, তাতে দোষের কি আছে? এজন্য এভাবে চিৎকার করবি নাকি তুই?
এবার সাগর আরো উচ্চস্বরে বলে, কিসের বউ? তোমরা নিজেরা আমার বউ বানিয়ে দিয়েছ। আমি বলেছিলাম ওকে আমার বউ বানাতে? তিয়াশা এ কথা শুনে আর ধরে রাখতে পারে না নিজেকে। দুহাতে মুখ ঢেকে সবার সামনেই কাঁদতে শুরু করে। ওর কাদা দেখে সাগর যেন আরো ক্ষেপে ওঠে। এভাবে ফিসফিস করে কাদার মতো কিছু বলিনি আমি। কাঁদতে মন চাইলে অন্য কোথাও গিয়ে কাঁদো, আমার সামনে এত ঢং করার দরকার নেই।
সাগরের মা তিয়াশাকে সাগরের রুম থেকে নিয়ে আসেন। তিয়াশকে অন্য রুমে বসিয়ে সাগরকে নাস্তা দেন। সাগর নাস্তা খেয়ে অফিসে চলে যায়। এর মাঝে তিয়াশা আর সাগরের রুমে যায়নি, একা একাই চোখের পানি ফেলেছে এত সময়। সাগরকে বিদায় দিয়ে সাগরের মা তিয়াশার কাছে আসেন। তিয়াশা তখনও কাঁদছিলেন। তিয়াশাকে আদর করে মা বলে, তুমি যে আমাকে মিথ্যে বলেছিলে তা আমি আগেই বুঝেছিলাম। তিয়াশা অবাক হয়ে তাকায় শাশুড়ির দিকে। সাগরের মা বলে, বললে না যে তোমার রাত্রে কোনো সমস্যা হয়নি? সমস্যা হয়েছে তো অবশ্যই আমি জানি, কি হয়েছে সেটা বলো। তিয়াশা কান্নার কারণে কথাই বলতে পারছিল না। সাগরের মা তিয়াশাকে বলে, দেখো মা, তোমার মানিয়ে নিতে কষ্ট হবে, কিন্তু আমার বিশ্বাস সাগরকে তুমি ঠিক করতে পারবে। আর তোমার যদি কোনো কষ্ট হয় তাহলে তুমি আমাকে বলো, কিন্তু সাগরকে কিছু বলতে যেও না। তিয়াশা এবার শাশুড়িকে প্রশ্ন করে, আচ্ছা মা, ওনার কি হয়েছিল একটু বলবেন কি? আমি আসলে হুট করেই আপনার ছেলেকে বিয়ে করে ফেলেছি, কোনো প্রকার প্রস্তুতি ছাড়াই, তাই তেমন কিছুই আমি জানি না। হ্যাঁ বৌমা, অবশ্যই স্ত্রী হিসেবে তোমার তা অবশ্যই জানা উচিত। তাই সাগরের মা তিয়াশাকে পাশে বসিয়ে সাগরের জীবনের সব কথা বলতে শুরু করলেন। সব কথা শুনে তিয়াশা বলে, হ্যাঁ মা, আপনার ছেলের জীবনের সব কাহিনী তো শুনলাম, দেখা যাক ওর জন্য আমি কতটুকু করতে পারি, আমাকে দোয়া করবেন। এত সময় শুনছিলেন ভাবনায় তুমি গল্পের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আপনাদের জন্য আবার নিয়ে আসব। ততদিন আপনারা ভালো থাকবেন। গল্প পাঠে আমি স্বপন চন্দ্র মণ্ডল, ব্যাকগ্রাউন্ডে আরিয়ান পারভেজ। ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। গল্পটি লিখেছে আরশি আয়াত।